নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে, পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে আলুর দাম সামান্য বৃদ্ধি পেলেও পশ্চিমবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি পরিলক্ষিত হচ্ছে সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ পশ্চিমবঙ্গে ভোর রাত থেকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত জুড়ে এবং পশ্চিমবঙ্গের কোথাও কোথাও এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকালও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন কম লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে উত্তরপ্রদেশ এবং দেশের বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে ও হিমঘরগুলি খুলে যাওয়ার ফলে আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে আজ আলুর দাম কোথাও স্থির রয়েছে, আবার কোথাও কোথাও আলুর দাম 5 থেকে 10 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর চাহিদা ও আমদানিকে ভিত্তি করে আলুর দাম কখনো বাড়ছে, আবার কখনো কমছে। কিন্তু এবছর পশ্চিমবঙ্গে সার্বিকভাবে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম যেমন বাড়বে, পাশাপাশি বিদেশেও আলু যাওয়ার সম্ভাবনা এবছর রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুলে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 370 টাকা থেকে 390 টাকা, কোথাও কোথাও 400 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 470 টাকার মধ্যে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ চাষি ভাইদের জন্য নতুন আলুর দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। আজ বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 380 টাকা, কোথাও কোথাও 390 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ দাম যেমন স্থির রয়েছে, অপরদিকে এই স্থানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 370 টাকা থেকে 390 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 460 টাকার মধ্যে। আর জয়রামবাটিতে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে 410 টাকা থেকে 420 টাকা। ঘুষখোড়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 370 টাকা থেকে 380 টাকা, কোথাও কোথাও 390 টাকা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 440 টাকা থেকে 450 টাকা। মুর্শিদাবাদে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে 400 থেকে 420 টাকা।
বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 360 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকা। আজ সিমলাপালে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 350 টাকা থেকে 355 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 400 থেকে 410 টাকা। চাতরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 360 টাকা থেকে 365 টাকা। আজ গড়বেতায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 360 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 430 টাকা থেকে 435 টাকা। আজ কারলাঘাটে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 370 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 420 টাকা থেকে 430 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে প্রতি 50 কেজি রেডি হিসাবে 700 থেকে 790 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 850 টাকা। আগামী দিনে আলুর দাম আরও বাড়বে বলে উত্তরবঙ্গের চাষি ভাইরা জানাচ্ছেন, কারণ উত্তরবঙ্গে আলুর ফলন এবছর অনেকটা কম রয়েছে গত বছর বা বিগত বছরগুলির তুলনায়। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের মালদায় নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। কোচবিহারে নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 500 থেকে 525 টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 400 থেকে 480 টাকা এবং ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে 440 টাকা থেকে 500 টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় পৌঁছে দিয়ে চাষি ভাইদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেন।